নমস্কার বন্ধুরা, শম্পা স্পেশাল কিচেনের ভিলেজ ফুড চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, এখন তো শীতকাল, আর এই শীতকালে ত্বকের যত্ন যদি আমরা না নিই তাহলে কি হবে না, ত্বক একদম রুক্ষ শুষ্ক হয়ে যাবে। আর এই যে আমি পায়ের গোড়ালিগুলো দেখাচ্ছি, পায়ের গোড়ালিগুলো ফেটে যাবে এবং তারপরে কি হবে না, একটু একটু করে রক্ত বের হতে থাকবে, আর যেটা কিন্তু সহ্য করা খুব কষ্টের, কারণ পায়ের গোড়ালি যদি এইভাবে ফেটে যায় সেটা কিন্তু খুব ব্যথা দেয়। আর এই ফাটা পাটা যখন আমরা ডাক্তারের কাছে দেখাতে যাই তখন বিভিন্ন রকম ক্রিম ঔষধ খাওয়ার ফলে বেশ কিছুদিন ঠিক থাকে, কিন্তু আবার আমরা যখন যত্ন নেওয়া বন্ধ করে দিই, ওষুধ যখন আর না লাগাই, তখন কি হয় না, আবার আগের মতো পা ফাটতে থাকে। তাই বন্ধুরা, ঘরোয়া পদ্ধতিতে আপনারা এইভাবে যদি প্রতিদিন পায়ের যত্ন নেন তাহলে দেখবেন পাটা আপনাদের একদম রুক্ষ শুষ্ক হবে না, একদম সফট থাকবে, আর পায়ের যে সমস্ত ডেড সেলগুলো রয়েছে সেগুলোও কিন্তু উঠে যাবে। আর পার্লারে গিয়ে এবং ডাক্তারের কাছে গিয়ে অনেকগুলো টাকা খরচ করার কোনো প্রয়োজন হবে না। আজকে আমি এই পায়ের যত্ন নেওয়ার জন্য যে উপকরণগুলি ব্যবহার করেছি সেগুলি সবই কিন্তু আপনাদের এবং আমাদের বাড়িতেই রয়েছে। আর এই ছোট্ট উপকরণগুলো দিয়ে যদি আমরা পাটাকে একটু ভালো করে যত্ন নিই তাহলে আমাদের পা ফাটার সমস্যা চিরতরে চলে যাবে আর আমাদের পা থাকবে নরম কোমল। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেওয়া যাক। এখানে আমি একটি পাত্রে উষ্ণ গরম জল নিয়েছি, আর এই জলের মধ্যে আমি এখন নিয়ে নেব শ্যাম্পু। বন্ধুরা, এই ক্লিনিক প্লাস শ্যাম্পু আমি এখানে ব্যবহার করছি। এক পাতা শ্যাম্পু আমি পুরোটাই এখানে দিয়ে দেব। বন্ধুরা, শ্যাম্পু কিন্তু ক্লিন করতে ভীষণভাবে সাহায্য করে, তাই এখানে আমি শ্যাম্পু দিয়ে দিলাম। এবার আমি এই জলের মধ্যে দিয়ে দেব কয়েক ফোঁটা গ্লিসারিন। শীতকালে ত্বকের যত্ন নেওয়ার জন্য গ্লিসারিনের জুড়ি মেলা ভার, তাই আমি কয়েক ফোঁটা গ্লিসারিন এখানে দিয়ে দিলাম। বিশেষত রুক্ষ, শুষ্ক এবং ফাটা ত্বককে ময়েশ্চারাইজার করতে গ্লিসারিন ভীষণভাবে সাহায্য করে। এবার আমি এই জলের মধ্যে দিয়ে দেব এক চামচ মতো লবণ। বন্ধুরা, লবণ কিন্তু আমাদের পায়ের যে নোংরা রয়েছে সেই নোংরা কিন্তু দূর করতে ভীষণভাবে সাহায্য করে। সেই সঙ্গে পায়ে যে মরা চামড়া এবং ডেড সেল রয়েছে সেগুলোও কিন্তু তুলে ফেলতে ভীষণভাবে সাহায্য করে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা লেবুর রস। লেবুর মধ্যে রয়েছে ভিটামিন সি, যেটা আমাদের স্কিনের জন্য ভীষণ উপকারী। এছাড়াও লেবু এবং নুন যে কোনো ব্যাকটেরিয়া দূর করতে ভীষণভাবে সাহায্য করে। এছাড়া অনেক সময় হয় কি, পা যখন ফেটে যায় খুব, তখন পা দিয়ে রক্ত বের হয়, যার ফলে কিন্তু পা খুব ব্যথা হয়, আর মাঝে মাঝে এতই ব্যথা লাগে যে আমরা কিন্তু সহ্য করতে পারি না। তাই এই রকম একটা পাত্রের মধ্যে যদি উষ্ণ জলে নুন দিয়ে পাটাকে ডুবিয়ে রাখি তাহলে কিন্তু বেশ আরাম বোধ হয়। আমি এখন এই গরম জলের মধ্যে পাটা পাঁচ মিনিটের জন্য ডুবিয়ে রেখে দেব। বন্ধুরা, এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবেন।
আর যে সকল বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন, তাদেরকে আমার বিশেষ অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাঁচ মিনিট হয়ে গেছে, আমি এবার পাটাকে ভালো করে পরিষ্কার করে নেব। বন্ধুরা, আমি এখানে একটা পায়ের গোড়ালি ঘষার জন্য যে ব্রাশ রয়েছে সেই ব্রাশ ব্যবহার করছি। আমার পায়ের গোড়ালি কিন্তু খুব একটা বেশি ফাটেনি, আমি আপনাদের দেখাচ্ছি। যাদের খুব বেশি ফেটেছে তারা এইরকম একটা ব্রাশ নেবে, নিয়ে হালকাভাবে একটু ঘষে নেবেন, বেশি ঘষার কোনো দরকার নেই। আমি এখানে হালকাভাবে একটু ঘষে নিচ্ছি। দুটো পায়ের গোড়ালি আমি সেমভাবে ঘষে নিচ্ছি। এইভাবে হালকা করে একটু ব্রাশ দিয়ে ঘষে নেওয়ার পর আমি এবার কি করব না, ব্রাশটাকে নিয়ে রেখে দিচ্ছি। এবার আমি পায়ের উপরটা পরিষ্কার করব অন্য একটি ব্রাশ দিয়ে। বন্ধুরা, এই ব্রাশটা তো আমি এর আগেও দেখেছি, এর ব্রাশটার কিন্তু চারটে অপশন রয়েছে, আপনারা যেটা খুশি ইউজ করতে পারেন, যেটা যখন প্রয়োজন অবশ্যই সেটা করতে হবে। আমি এখন এই নাম্বার ওয়ান যেটা রয়েছে এই ব্রাশটা দিয়ে কিন্তু আমি পায়ের উপরটা ভালো করে পরিষ্কার করে নেব। আমাদের পায়ের উপরে যে সমস্ত নোংরা রয়েছে, ডেড সেল রয়েছে, সেগুলো কিন্তু এই ব্রাশ দিয়ে ঘষার পরেই কিন্তু পাটা একদম পরিষ্কার হয়ে যাবে। বন্ধুরা, আমি ব্রাশ দিয়ে ভালো করে পায়ের উপরটা পরিষ্কার করে নিচ্ছি, কারণ আমাদের পায়ে প্রচুর নোংরা থাকে, যেগুলো পরিষ্কার না করে কোনো রকম কোনো ক্রিম লাগালে কোনো কাজ হবে না। তাই বন্ধুরা, ভালো করে পরিষ্কার করে নিতে হবে। পায়ের তলায়ও যে সমস্ত নোংরা রয়েছে কিংবা ফাটাফুটি রয়েছে সেগুলোও ভালো করে পরিষ্কার করে নিতে হবে। আমি ব্রাশের সাহায্যে পায়ের তলাটাও আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, যাতে কোথাও এতটুকু নোংরা না লেগে থাকে। আমার ভালো করে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এবার আমি পরিষ্কার জলে পাটা ভালো করে ধুয়ে নেব। আমি পাত্রের মধ্যে একটু উষ্ণ জল নিয়ে নিয়েছি, নিয়ে পাটা ভালো করে পরিষ্কার জলে ধুয়ে নিচ্ছি। পাটাকে পরিষ্কার জলে ধুয়ে আমি মুছে আপনাদের দেখাচ্ছি কেমন হয়েছে। বন্ধুরা, আমি পাটা ভালো করে মুছে নিয়েছি, নিয়ে আমি আপনাদের দেখাচ্ছি পাটা কিন্তু আমার আগের থেকে অনেক চকচকে হয়ে গেছে। এইভাবে পাটাকে পরিষ্কার করে রেখে দিলে কিন্তু চলবে না, পায়ের মধ্যে যে কোনো একটা ক্রিম লাগাতে হবে। তাই এখানে আমি একটি পাত্র নিয়েছি, আর এই পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি খানিকটা গ্লিসারিন। বন্ধুরা, বাইরের যে কোনো হাবিজাবি ক্রিম লাগানোর থেকে বাড়িতে যদি আমরা বানিয়ে লাগাই সেটা কিন্তু সবচেয়ে বেটার হবে। এবার আমি এখানে নিয়ে নিচ্ছি ভেজলিন। এই ভেজলিন তো কম বেশি আমাদের প্রত্যেকেরই বাড়িতে রয়েছে, তাই আমি খানিকটা ভেজলিন এখানে নিয়ে নিলাম। এবার এই ভেজলিন আর গ্লিসারিনটা আমি চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, আপনারা যদি মনে করেন যে এটা বানিয়ে রেখে দেবেন, তাহলে আপনারা একটু বেশি পরিমাণে নিয়ে একটা কন্টেনারের মধ্যে কিন্তু ভরে রেখে দিতে পারেন। আর প্রতিদিন রাত্রেবেলা শোয়ার আগে পরিষ্কার পায়ের মধ্যে এই ক্রিমটা লাগিয়ে নিতে পারেন। আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি দুটি উপকরণ, আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি পরিষ্কার পায়ের মধ্যে এই ক্রিমটা লাগিয়ে নেব।
আবারও আমি বলছি, অবশ্যই আপনারা পাটা পরিষ্কার করে লাগাবেন, কারণ এই ক্রিমটা কিন্তু পরিষ্কার পায়ের মধ্যে লাগাতে হবে। কোনো রকম পায়ের মধ্যে নোংরা থাকলে সেই পায়ে কিন্তু লাগালে একদমই হবে না। আমি কিন্তু সবসময় পায়ের পরিচর্যা করি, তাই কিন্তু আমার পাটা অনেকটাই ভালো রয়েছে, একদমই ফাটেনি। আর আপনারা যদি এইভাবে পাটাকে পরিষ্কার রাখতে চান তাহলে অবশ্যই আপনারা প্রতিদিন রাত্রে শোয়ার আগে পাটাকে একটু গরম জলে পরিষ্কার করে নিয়ে ক্রিমটা লাগিয়ে নেবেন। তাহলে দেখবেন আপনাদের পা একদম পরিষ্কার থাকবে, আর কোনো রকম ফাটাফুটিও থাকবে না, আর রক্ত বের হওয়ার তো কোনো চান্সই থাকবে না। পুরো পায়ের মধ্যে আমি ক্রিমটা ভালো করে লাগিয়ে নিচ্ছি, কোথাও যেন এতটুকু ফাঁকা না থাকে। অনেকেই আছেন যাদের পা একদমই ফাটেনি, অথচ পাটাকে আপনারা যত্ন নিতে চান, তাহলে আপনারা এই প্রসেসেও পায়ের যত্ন নিতে পারেন। তাহলে দেখবেন আপনাদের পা থাকবে একদম সফট। আর যাদের পা খুব ফেটে গেছে তারা অবশ্যই প্রতিদিন এটা করবেন। আর যাদের পা খুব ফাটেনি তাদের প্রতিদিন না করলেও হবে, কিন্তু যাদের খুব ফেটেছে তারা অবশ্যই প্রতিদিন করবেন। তাহলে দেখবেন আপনাদের পাটা খুব সহজেই সফট হয়ে গেছে, আর পায়ের জন্য বেশি কিছু করতে লাগছে না। অনেকেই আছেন যাদের পা খুব ফেটে গেছে আর ফেটে যাওয়া চামড়াগুলো একদম শক্ত হয়ে আছে, তারা যদি এই প্রসেসটা ইউজ করেন তাহলে দেখবেন আপনাদের পায়ে যে চামড়াগুলো ফেটে গিয়ে একদম শক্ত হয়ে গেছে সেই চামড়াগুলোও কিন্তু একদম সফট হয়ে যাবে। আর পরিষ্কার করতে করতে দেখবেন আস্তে আস্তে আপনাদের পা ফাটা একটু একটু করে কমতে থাকবে, আর কমতে কমতে কিন্তু পাটা আমাদের একেবারে ভালো হয়ে যাবে, আর কোনো রকম ফাটাফুটি কিছুই থাকবে না। তাই বন্ধুরা, ছোট্ট প্রসেস আশা করি আপনাদের খুবই কাজে আসবে। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।